আমার Icchedana ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রেসিপি, যেটি খুব কম সময় এবং কম মশলায় করা যায়। এটি হলো ছোলার ডাল দিয়ে এঁচোড়। এবং তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি ছোট সাইজের কচি এঁচোড় এবং ছোলার ডালটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে আমি এই ডুমো করে কেটে রাখা এঁচোড়গুলি, এগুলো কচি, তার জন্য আগে আমি ভাপিয়ে নিয়ে নিই, একেবারে ছোলার ডালের সঙ্গে আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবং এই দেখুন, কুকারে আমি বসিয়ে দিলাম সেদ্ধ করতে এবং পরিমাণ মতো আমি লবণ অ্যাড করে নিলাম এর সঙ্গে। এরপরে সেদ্ধ হয়ে যাচ্ছে, এই যে জল ঢেলে দিলাম আমি, এবার কুকারে সেদ্ধ করব। এবং তারপরে রান্নার জন্য আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি এবং তাতে চিনি অ্যাড করে দিয়েছি এবং নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি এর সঙ্গে দিয়ে দেবো লঙ্কা কুচি এবং একে একে আদা কুচি, রসুন কুচি। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করার পর এর সঙ্গে আমি দিয়ে দেব টমেটো কুচিগুলো। এই যে টমেটো কুচি দিয়ে দিয়েছি এবং ভাজা করার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড় এবং ডাল। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার এবং গুড বাই।